আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে ব্রিটেনে গাড়ি চুরির সংখ্যা আগের যে কোনো সময়ের তুলনায় বেড়েছে। এর মূল কারণ হচ্ছে উন্নত প্রযুক্তির ডিভাইস ব্যবহার করে চোরেরা সহজেই গাড়ি নিয়ে যায়। সেই চুরি রোধে সরকার একটি আইন করতে যাচ্ছে, সেটি হচ্ছে যে উন্নত প্রযুক্তির ডিভাইস নিষিদ্ধ করতে যাচ্ছে সরকার এবং এর ফলে তারা আশা করছে যে গাড়ি চুরির সংখ্যা আগের তুলনায় কমে আসবে। গত বছর প্রায় সাত লাখ গাড়ি চুরি হয়েছে, যা আগের বছরের তুলনায় অনেক বেশি। সো যে আইনটি হচ্ছে সেটি আমি আপনাদেরকে বিবিসি থেকে একটু পড়ে শোনাবো। সেটি হচ্ছে যে যেটি বলা হয়েছে যে ইংল্যান্ড ও ওয়েলসে গাড়ি চুরির জন্য অপরাধীরা যে উন্নত প্রযুক্তির ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে সেগুলো নিষিদ্ধ করতে যাচ্ছে সরকার, অর্থাৎ নতুন আইন হবে। গত বছর দেশ জুড়ে সাত লাখেরও বেশি গাড়ি চুরি বা ভাঙচুরের শিকার হয়েছে। এর মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্ট ঘটনা ঘটেছে সিগন্যাল জ্যামার সহ অন্যান্য উচ্চ প্রযুক্তির ডিভাইস ব্যবহারে করে। বিশেষ করে লন্ডনে এই সংখ্যা এর আগের বছরের তুলনায় ষাট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং এখানে বলা হয়েছে ষাট পার্সেন্টই উন্নত প্রযুক্তির ডিভাইস ব্যবহার করে গাড়িগুলো চুরি হয়েছে এবং সেগুলো অত্যন্ত বিলাসবহুল গাড়ি। নতুন ক্রাইম অ্যান্ড পুলিশিং বিলের আওতায় কেউ যদি এ ধরনের ডিভাইস ব্যবহার করে তবে তাকে তার বৈধ ব্যবহারের ব্যাখ্যা দিতে হবে। অর্থাৎ কেউ কারো কাছ থেকে এই ধরনের ডিভাইস পেলে তাকে কী কারণে তিনি এই ডিভাইস ব্যবহার করছেন তাকে বৈধ কারণ দেখাতে হবে। আগে কেবল নির্দিষ্ট অপরাধের সঙ্গে ডিভাইসের সংশ্লিষ্টতা প্রমাণ করলেই মামলা করা যেত। অর্থাৎ আগে পেলে নির্দিষ্ট অপরাধ করলে তখন মামলা হতো, কিন্তু এখন আপনার কাছে এ ধরনের ডিভাইস পেলেই, অর্থাৎ যেমন রাস্তায় আপনি চুরি নিয়ে নাইফ নিয়ে ঘুরলে যেমন আপনাকে কৈফিয়ত দিতে হবে, ঠিক একইভাবে এখন এই ধরনের ডিভাইস নিয়ে ঘুরলে এবং পুলিশের হাতে ধরা পড়লে কৈফিয়ত দিতে হবে। কঠোর শাস্তির বিধান আসছে। তার নতুন আইনের যদি কেউ সিগন্যাল জ্যামার তৈরি বা বিক্রি করে তাহলে সর্বোচ্চ পাঁচ বছরের পর্যন্ত কারাদণ্ড হতে পারে। রিপোর্টে বলা হয়েছে কিভাবে চুরি করা হয়, অর্থাৎ অপরাধীরা কিলেস রিপিটার এবং সিগন্যাল অ্যাম্পলিফায়ার ব্যবহার করে বাড়ির ভিতরে রাখা রিমোট কি ফুবের সিগন্যাল পরিবর্তন করে, যা গাড়ির দরজা খুলতে সহায়তা করে। এই পদ্ধতিতেই বর্তমানে বেশিরভাগ গাড়ি চুরি বা গাড়ির ভেতরে থাকা মূল্যবান সামগ্রী নিয়ে যায়। অর্থাৎ চোরেরা কিলেস রিপিটার এবং সিগন্যাল অ্যাম্পলিফায়ার ব্যবহার করে, যা আপনার ঘরের ভিতরে চাবি থাকলেও তার নিয়ন্ত্রণ তারা নিয়ে নিতে পারে। অর্গানাইজ ক্রাইম ও নিরাপত্তার ঝুঁকি। অনেক ক্ষেত্রেই এই চুরির পেছনে সংগঠিত অপরাধ চক্র জড়িত থাকে, যারা গাড়ির নিরাপত্তা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে নতুন প্রযুক্তি ব্যবহার করে। গাড়ি পুলিশের পরামর্শ হচ্ছে গাড়ির নির্মাতাদেরও ভূমিকা রাখতে হবে, অর্থাৎ গাড়ি নিরাপত্তা আরও উন্নত করতে নির্মাতাদের দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। এ এর প্রেসিডেন্ট এডমুন্ড কিং বলেছেন, এটি একটি ইতিবাচক পদক্ষেপ। কঠোর শাস্তির ফলে চোররা দ্বিতীয়বার ভাববে। রিলে চুরি ও সিগন্যাল জামিং অত্যন্ত সাধারণ হয়ে উঠেছে, তাই এই আইন পরিবর্তন পুলিশকে গাড়ি চুরি রোধে সহায়তা করবে। National Police Chief Council N P C C এর সহকারী প্রধান কনস্টেবল জেনিস সিমস এই সিদ্ধান্ত জেনি সিমস এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। আপনারা জানেন যে বিশেষ করে লন্ডনে যারা ব্যয়বহুল গাড়ি নিয়ে ঘোরাফেরা করেন, তারা একটা আতঙ্কের মধ্যে থাকেন কখন গাড়ি চুরি হয়ে যায়। লেস দেন সিক্সটি সেকেন্ড, আরও কম সময়ের ভিতরে গাড়ি অনেক অনেক গাড়ি চুরি হয়েছে, আমরা অনেক রিপোর্ট করেছি। আশা করি এই নতুন আইনের ফলে গাড়ি চুরির একটু সাবধান হবে, অর্থাৎ উন্নত প্রযুক্তির ডিভাইস আর সাথে পেলেই পুলিশ তাকে আটক করতে পারে এবং তার পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। ধন্যবাদ সবাইকে।